আমি দেখুন আজকে নান করব। নানের জন্য এখানে ময়দা নিয়ে নিয়েছি, এখানে নিয়েছি দেখুন আমুল দুধ, ইস্ট নিয়ে নিয়েছি, নুন নিয়ে নিয়েছি, এখানে চিনি নিয়েছি, সাদা তেলও দিয়ে নিয়েছি। এটা আমি শুকনো হাতে প্রথমে ডলে ডলে পুরোটাই মেখে নেব। এটা তাড়াতাড়ি মানে থাকলে পরে এরকম করে করতে পারবেন। তারপরে আমি দেখুন এখানে হাত একদম উষ্ণ মতো আমি জল নিয়েছি, জলটা দিয়ে ভালো করে এটা শুকনো আগে মেখে নেব দলে দলে। তারপরে আপনার জল দিয়ে ভালো করে ডোটা মাখবো, একটু শক্ত করেই মাখবো, কেননা আমার চিনিটা ঘেমে যেতে পারে, ঘামবেও, দানাটা গলবে যখন, তো ওই জন্যেই আমি একটু শক্ত শক্ত করে মাখবো। তো আমার দেখুন ময়দাটা একদম পুরো মাখিয়ে নিয়েছি আমি, একটু শক্ত করে মেখেছি। আর দেখুন নতুন পদ্ধতিতে আপনাদেরকে ময়দাটা মাখানো দেখলাম। আমি দেখুন হাতে তেল নিয়েছি, এই তেলটা কিন্তু খুব ভালো করে ওপরে আমি গোটা এটাতেই বুলিয়ে দেবো। আর এই দেখুন নতুন সিস্টেমে রাখবো, এটা পলিথিনের ভিতরে ভরে দেবো। চার পাঁচ ঘন্টা পর এই পলিথিনটা খুলে আপনাদেরকে দেখাবো ফুলে কত বড় ডোটা খুব সুন্দরও হয় আর নানটাও খেতে খুব সুন্দর হয়। তো দেখুন তেলটা আমি ভালো করে বুলিয়ে, কিন্তু ভালো করে তেলটা বুলাতে হবে না তো ক্যারি প্যাকেটের ভেতরে গোটাই চিটিয়ে যেতে পারে। তা আমি দেখুন এটা বুলিয়ে ক্যারি প্যাকেটের ভেতরে ভরবো। দেখুন বন্ধুরা, আমি সেই পলিথিনের ভিতরে আপনার ময়দাটা নিয়ে চলে এসেছি। তো কত দেখুন ফুলেছে, কত ঢিল মতো করে এটা গেঠা দিয়ে রেখেছিলাম। তো দেখুন আমি এটা ছিঁড়ে দিচ্ছি এখন। কোনো আপনার বেশি বেশি ঢাকা ঢুকি হ্যান ত্যান অনেক কিছুই লাগে, সেটা দেখুন কত সুন্দর আছে। এই দেখুন, আর দেখুন তো কি সুন্দরভাবে দেখলেন ফুলিয়ে গেছে। তো এটা বাটিতে ঢাকা দাও, চাপা দাও, মানে কি বলবো, গরমে রাখো, কত রকম ঝামেলা করতে হয়। তো এরকম পলিথিনের ভিতরে রাখবেন, তো দেখবেন কত সুন্দর হয় আর কত সুন্দর দেখুন ফুলেও গেছে। আমি এবার এটা ভালো করে আবার মেখে নিচ্ছি। তো দেখুন আমি সব লই কেটে নিয়েছি, আর এখানে কতগুলো বেলেও নিয়েছি। আপনাদেরকে ভাটিতে যেমন তন্তু রুটি হয় এরকম করে দেখাচ্ছি দেখুন। দেখুন আমি এখানে কিন্তু নানটার উপরে দেখুন আমি একটু জল মাখিয়ে নিয়েছি, আর এখানে মানে লো করে আমি হাঁড়িটা উপর করে দিয়েছি, এই হাঁড়ির উপরে দিয়ে দিচ্ছি। তো দেখুন মানে জল দেওয়ার কারণ মানে গরম হাঁড়িটার উপরে বসে যাবে চপ করে। আর এই দেখুন কি সুন্দর ফুলতে আরম্ভ করে দিয়েছে। তো দেখুন আবার এরকম করেও সেঁকতে হবে, মানে হালকা হালকা আঁচেই সেঁকতে হবে, তাহলে আর কি জিনিসটা ভালো হবে। আপনারা ঘি বা বাটার কিছু বোলাতেও পারেন। এই দেখুন কি সুন্দর হচ্ছে।
তো দেখুন নান পুরি আমরা অনেকগুলো পুরিও করে নিলাম। তো দেখুন পুরিগুলো কি সুন্দর ফুলেছে একদম। এখানে দেখুন এগুলো সব হয়েছে, অনেকগুলোই পুরি করে নিয়েছি আমি নান পুরি।
ভালো হয়েছে, নরম, খেতে টেস্টফুল হয়েছে।
নানটা দেখতেই পাচ্ছ কত নরম তুলতুলে হয়েছে, দেখেই তো বোঝা যাচ্ছে কত খেতে কতটা ভালো হবে। চলো খেয়ে দেখি। সে হয়েছে খেতে খুব সুন্দর।